দিমু, যাও তাড়াতাড়ি যাও।
মানে
মানে মানে আর করা দরকার নাই, আসলে তোমার মধ্যে সমস্যা আছে, টাকাটা তোমার কাছে আছে এবং কি তুমি তোমার বাপ বাইরে দিবা, এটা স্পষ্ট করে বললেই পারো।
আব্বা তুমি থামো, মা কাউরে দেয় নাই, টাকাটা আমি নিছি,
মানে তুই নিছিস মানে তুই টাকা দিয়ে কি করছস?
আমি লটারি কিনছি।
দিহান আবার তুই লটারি কিনছস? হেই তুই লটারি কেনার কথা কথা কইয়া তোর তো কত টাকা নিছস, কত টাকা নিছস তোর মায়ের কাছ থেকে তুই হিসাব করতে পারবি না। আবার লটারি কিনছস কেন? তোর না করি না কোনদিন লটারি কিনবি না, কেন কিনছস?
বাবা আসলে হয়েছে কি, লটারিতে নাকি বাইক দিব, তাই আমি 5000 টাকা দিয়ে লটারি কিনছি।
ও স্বপ্ন দেখস লটারিতে তুই বাইক কিনবি? হেই লটারিতে বাইক কিনতে হবে কেন?
হ্যাঁ, লটারিতে বাইক কিনবি? হ্যাঁ, এই লটারি বাইক বাইক করে করে তুই কত টাকা লটারিতে বাইক, লটারি
না, লটারিতে বাইক কিনবো কেন? লটারিতে কোনো বাইক কিনবো
পাবো, এই তো কইছি লটারিতে বাইক।
পাই হ্যাঁ লটারিতে বাইক পাবি। তুই এই লটারির বাইকের আশায় কতগুলো যে টাকা আমার নষ্ট করছস, তোরে আমি একবার না করছি না যে তুই কোনো সময় লটারি টটারি ধরবি না?
এই স্বপ্ন যদি
মানে
কেরা আবার
গার্লফ্রেন্ড ফোন দিছে। হ্যাঁ গো, এইসব
শান্তা তুমি কতদিন পরে ফোন দিছে গো?
শান্তার অস্তিত্ব নাই, কোনোই নাই।
শান্তা কতদিন পরে ফোন দিছে?
আর নতুন রায় করবো, এরা আবার নিব
আমি কি একটা গাঙ্গাল একটা হ্যাঁ একটা রেডি
হয়েছে ধরেন আপনি।
কি জানি।
Role action.
দিহান
এদিকে দেন অরিজিনাল দেন, ছেড়ে দেবো। Ready rolling action.
দিহান, এই লটারিতে বাইক পাবি এই আশা করে করে তুই কত টাকা নষ্ট করলি, এটা ঠিক না। তুই বাইক তো কোনোদিন পাবি না, বরং টাকাগুলো নষ্ট করতেছস। যা এখান থেকে চলে যা।
এই চলে যেতে কই না, লটারি ডায়লগ কিছু কথা বলতে দেন। দিহান, এই লটারিতে বাইক পাওয়ার আশায় তুই যে আমার কত টাকা নষ্ট করছস, এই আর কত টাকা নষ্ট করবি?
বাইক পাবি বলে বেলা।
তখন দিহান ছেড়ে দিলে দিহান বলবো যে আব্বা তোমার তো আমি বলছিলাম আমি আর জীবনে লটারি দিতাম না, তুমি আমার একটা বাইক কিনা দিতে, একটা বাইক কিনা দিলে তো আমি আর লটারিগুলো ধরতাম না।
আচ্ছা।
তোমার আমি বলছি না যে একটা বাইকের আমার খুব শখ, তোর শখ দাঁড়াই তুই দাঁড়া, তুই ঘরে যাবি না, ওই ঘরের দিকে গেলে তুমি খেলে ধরতে যাবা যে মা আবার বুঝে আমি একটা বাইক দেখে এবার পাবো।
কি করাস?
এরকম।